আর পরিকল্পনা কমিশন এর কোনো কর্মকর্তা মহোদয়কে উদ্দেশ্য করে খুব বেশি কিছু বলবো না। আমি শুধু আমার শ্রদ্ধেয় প্রিয় স্যার ডক্টর ইউনূস স্যারকে উদ্দেশ্য করে আমি দুটি কথা বলার জন্য আমি এখানে দাঁড়িয়েছি। ডক্টর ইউনূস স্যার, আপনাকে যখন বিপ্লবী ছাত্র জনতা এই রাষ্ট্রের দায়িত্ব আপনার হাতে তুলে দিয়েছিলেন, সেদিনের কথা আপনি ভুলে যাননি। সেদিন আপনি আলেম ওলামাদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, কোন সলিমুদ্দিনের কাছ থেকে অনুমতি নিয়ে ওয়াজ মাহফিল করতে হবে না। ওয়াজ মাহফিল করতে কোন সলিমুদ্দিনের অনুরোধ বা অনুমতি লাগবে না। এই বাংলাদেশ ফ্যাসিস্ট আমলের দেশ আর নেই। সকল ফ্যাসিস্ট চলে গেছে দিল্লি, কিন্তু ফ্যাসিস্টের দালালেরা এখনো কেন আপনারা চেয়ারগুলোতে বসে আছেন? দয়া করে ঘটনা ঘটার আগেই আপনি এই চেয়ারগুলো ছেড়ে দেন। এখানে বিপ্লবী ছাত্র জনতার অত্যন্ত সুযোগ্য অভিভাবক যারা, তারাই এই চেয়ারগুলো দখল করবে। আপনারা বিপ্লব মানে বুঝেন নাই। বিপ্লব মানে পরিবর্তন। বিপ্লব মানে একটা সাজানো গোছানো মাটিকে উল্টিয়ে দেওয়া হলো বিপ্লব। সেই বিপ্লব এখনো বাংলাদেশে হয়নি। আপনারা যদি মনে করেন দিল্লির দালালি করে মন্দির ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রমের বেতন দিবেন জানুয়ারি থেকে, আর দিল্লিকে খুশি করার জন্য এ দেশের আলেম ওলামা যাদেরকে অত্যন্ত ভালোবাসে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনারা ডক্টর ইউনূসের বাংলায় শেখ হাসিনার দালালি করবেন, ভুলে যান, ভুলে যান। কিয়ামতের আগ পর্যন্ত আপনাদের সেই সময় আর আসবে না। এই দেশ, এই দেশ,
দালালেরা, দিল্লির দালালেরা।
এই দেশ শাহজালাল ইয়ামিনীর দেশ, এই দেশ শাহপরানের দেশ, খানজাহান শাহ মখদুমের চারণ ভূমি আমার এই পুণ্যভূমি বাংলাদেশ, হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশ, ফকির মজনু শাহর বাংলাদেশ। এই আলেম ওলামারা ব্রিটিশদেরকে এই ভারতবর্ষ থেকে তাড়িয়ে দিয়েছে। এই আলেম ওলামাদেরকে খেপিয়ে দিবেন না। এই আলেম ওলামারা ডক্টর ইউনূসের বিরুদ্ধে খেপবে না। এই আলেম ওলামারা ডক্টর ইউনূসের হাতকে শক্তিশালী করবে। আর শেখ হাসিনার দালাল লেসপেন্সার ওই 5 আগস্টের পূর্ববর্তী প্রশাসনকে উৎখাত করে দিয়ে নতুন করে সারা বাংলাদেশে পরিপূর্ণ বিপ্লব করার মতো ক্ষমতা এই বাংলার আলেম ওলামাদের রয়েছে।
এখনো আলেম ওলামাদের শক্তি সামর্থ্য সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন করতে পারেননি। আপনারা ব্যর্থ হয়েছেন। আপনারা বিসিএস পাস করে মনে করেছেন।